আসসালামু আলাইকুম। আগামীকাল 23 জুলাই রোজ বুধবার। এখন আমি আপনাদের সামনে আগামীকালকের নামাজের সময়সূচি জানিয়ে দেব। ঢাকা, ফজর ভোর 4টা, জোহর দুপুর 12টা 5 মিনিট, আসর বিকেল 4টা 44 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 50 মিনিট, ঈশা রাত 8টা 10 মিনিট, সেহরির শেষ সময় ভোর 3টা 59 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 50 মিনিট। বরিশাল, ফজর ভোর 4টা 1 মিনিট, জোহর দুপুর 12টা 6 মিনিট, আসর বিকেল 4টা 45 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 50 মিনিট, ঈশা রাত 8টা 10 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা, ইফতার সন্ধ্যে 6টা 50 মিনিট। ময়মনসিংহ, ফজর ভোর 3টা 59 মিনিট, জোহর দুপুর 12টা 4 মিনিট, আসর বিকেল 4টা 43 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 50 মিনিট, ঈশা রাত 8টা 10 মিনিট, সেহরির শেষ সময় ভোর 3টা 58 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 50 মিনিট। রংপুর, ফজর ভোর 4টা 4 মিনিট, জোহর দুপুর 12টা 9 মিনিট, আসর বিকেল 4টা 48 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 55 মিনিট, ঈশা রাত 8টা 15 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 3 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 55 মিনিট। রাজশাহী, ফজর ভোর 4টা 6 মিনিট, জোহর দুপুর 12টা 11 মিনিট, আসর বিকেল 4টা 50 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 57 মিনিট, ঈশা রাত 8টা 17 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 5 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 57 মিনিট। সিলেট, ফজর ভোর 3টা 53 মিনিট, জোহর দুপুর 11টা 58 মিনিট, আসর বিকেল 4টা 37 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 44 মিনিট, ঈশা রাত 8টা 4 মিনিট, সেহরির শেষ সময় ভোর 3টা 52 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 44 মিনিট। খুলনা, ফজর ভোর 4টা 4 মিনিট, জোহর দুপুর 12টা 9 মিনিট, আসর বিকেল 4টা 48 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 53 মিনিট, ঈশা রাত 8টা 13 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 4 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 53 মিনিট। চট্টগ্রাম, ফজর ভোর 3টা 55 মিনিট, জোহর দুপুর 12টা, আসর বিকেল 4টা 39 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 44 মিনিট, ঈশা রাত 8টা 4 মিনিট, সেহরির শেষ সময় ভোর 3টা 54 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 44 মিনিট। যশোর, ফজর ভোর 4টা 5 মিনিট, জোহর দুপুর 12টা 10 মিনিট, আসর বিকেল 4টা 49 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 55 মিনিট, ঈশা রাত 8টা 15 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 4 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 55 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করুন এবং কোন জেলার নামাজের সময়সূচি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।